ঢাকার ধামরাইয়ে কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তি পরীক্ষা-২০২৪-এর ২২২ জন ছাত্র-ছাত্রীদের বৃত্তি ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২৪শে মে শনিবার দুপুরে উপজেলার সানোরা ইউনিয়নের মহিষাসী মোহাম্মদী গার্ডেনে উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ এম.এ. জলিল, ধামরাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা এস.এম. হাসান, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ, ইটভাটা মালিক সমিতির আহ্বায়ক জালাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ইবাইদুল হক আলাল, ধামরাই উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।